সেই কৃষ্ণ অবতীর্ণ এই সোনার নদিয়ায়,
সোনার নদিয়া
রাধা কৃষ্ণ একই আত্মা দুহ দেহ ধরি,
দেহ ধরি
অনন্য বিলাস রস আস্বাদন করি,
আশ্বাসন করি।
এই হইলা চৈতন্য গোসাই, ভাব আস্বাদিতে দুহ হইল একটাই। কলিতে যত পাপি তাপি ছিল সকলে মধুর কৃষ্ণ নামে হরি নামে দেখো উদ্ধার।
উদ্ধার
দেখো সখীতে বল জগয়ার মাধব। আজ শ্রীধাম নবদ্বীপ মাঝে যিনি কলিযুগ দাতা শ্রীমান গৌর হরি মহাপ্রভু সুন্দর আমার, যিনি নদিয়া ইন্দু কমুদ বধূ, যিনি কি না রসের নাটুয়া গোড়া, শ্রীমান গৌর হরি মহাপ্রভু আমার, যিনি নদিয়ার শচী মাতার কাছে ছিলেন প্রাণের নীলমণি নিমাই, নদিয়া নাগরের কাছে ছিলেন গৌরাঙ্গ সুন্দর। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি ভক্তের নয়নমণি নয়ন তারা,
নয়ন তারা
যিনি সত্যযুগে মুর নামক অসুরকে বধ করে ভগবানের নাম হয়েছিল মুরারি, ত্রেতা যুগে রাবণ বধ করে ভগবানের নাম হলো রাবণ, দ্বাপর যুগে কংস বধ করে ভগবানের নাম হলো কংসাহারি, আর এই কলিযুগে আর এই কলিযুগে আমাদের মতো দুরাচারী, ব্যভিচারী, অনাচারী জীবকে উদ্ধারের জন্য নাম দিলেন চৈতন্য গৌরহরি। চৈতন্য গৌরহরি। রাম আদি অবতারে ক্রোধে যুধ অস্ত্র ধরে অসুরের করিল সংহার। এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, হরি নাম দিয়ে চিত্ত শুদ্ধি করিব সদা। এই যে ভগবান ব্রত নিয়েছে, অন্যান্য যুগে আমি অস্ত্র ধরেছি, যার কারণে ভক্তই আমার হলো না। কিন্তু এই কলিযুগের মাঝে আমি কোনো অস্ত্র ধরব না। একমাত্র কি দিয়ে জীবের চিত্ত শুদ্ধি করব? একমাত্র মধুমাখা কৃষ্ণ নাম দিয়ে। দাদা নিতাইকে বললেন, দাদা নিতাই, প্রথমে ধরবে জীবের হাতে, তারপরেও যদি নাম না নেয় ধরবে জীবের পায়ে, তারপর তো নাম নেবে, তারপর তো নাম নেবে। পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর হরিনাম। বাবা কৃষ্ণচন্দ্র দ্বাপর যুগে রাজার ছেলে ছিল, রাজ বসন ভূষণ, রাজ ঐশ্বর্য।
হরে কৃষ্ণ।
রাজ বসন ভূষণ রাজার ছেলে ছিল, ক্ষীরসর নবনে খাচ্ছিল ভালো।
কৃষ্ণ।
হঠাৎ করে এই রাজ ঐশ্বর্য, রাজ বসন ভূষণ পরিত্যাগ করে এই কলিযুগের মাঝে ভগবান আমার কাঙাল কেন হলেন? কাঙাল কেন হলেন? না বাবা, একমাত্র কাঙালি বোঝে কাঙালের মর্ম। কেউ যদি ওই দশতলা বিল্ডিং এর উপরে থাকে, সে কিন্তু ওই দশতলা বিল্ডিং এর উপর থেকে নেমে এসে রাস্তার ওই ভিখারিকে বক্ষে টেনে নেবে না, নেবে? কখনোই নেবে না। তাই মহাপ্রভু আবার চিন্তা করছে, আমায় যেতে হবে কলিযুগের মাঝে, আমি যাব কলিযুগের মাঝে। কখন জানো? অনেকক্ষণ সন্ধ্যায়ং গৌরাঙ্গ হম মহিতল ভাগীরথী তটরম্বে ভবিষ্যাপে শচীসুত। যখন কলির প্রথম সন্ধ্যা হবে, আমি ঠিক সেই সময় যাব শচীনন্দন গৌর হরি। এসেছেন কেন? না রাধারানীর তিনটি বাসনা পূর্ণ হয়। কি বাসনা? না রাধা কৃষ্ণ প্রণয়।